আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। তোফাবন আল গোফরান ইসলামিয়া মাদ্রাসার এটি ছাত্র আর কি, গত কিছুদিন আগে পানিতে পড়ে ইন্তেকাল করছেন। সেই উপলক্ষে তার দাদা যান আমাদের ছাত্রদের জন্য কিছু নাস্তার আয়োজন করেছেন। সবাই ওই ছাত্রের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে এবং তার ফ্যামিলির সবার জন্য দোয়া করবেন। আর আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে দিনের পথে কবুল করে। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কায়নাতুক মাহ তাবান রহমত, কায়নাতুক মাহ তাবান রহমত, কায়নাতুক মাহ তাবান রহমত, কায়নাতুক মাহ তাবান রহমত।